হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ সেশন নিয়ে হাজির হয়েছি। কেন গুরুত্বপূর্ণ? তোমরা এতদিন ধরে যে থিওরি আমার সঙ্গে পড়ছিলে, আজকে সেই থিওরি থেকে তোমরা কোয়েশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবে এবং দেখে নেবে যে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে আসতে পারে। আজকের যে সেশনটা সেটা লেভেল ওয়ানের উপর রাখা হয়েছে। আমরা এই পুরো সেগমেন্টটাকে লেভেল 1 লেভেল 2-তে ভাগ করেছি। লেভেল ওয়ানের আজকে 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরকম সিরিজ চলতে থাকবে। পরের ক্লাসে তোমরা পরের 10টা প্রশ্ন বা পরের 15টা প্রশ্ন, আস্তে আস্তে আমি কোশ্চেনের সংখ্যাও বাড়াবো। তো তোমরা আমার সঙ্গে হ্যাবিচুয়েট হবে এবং আস্তে আস্তে কোশ্চেন সলভ করবে এবং পুরো চ্যাপ্টারটা আমরা কিন্তু শেষ করব। ঠিক আছে? তো লেভেল 1 শেষ করার পরে আমরা লেভেল 2 স্টার্ট করব। আজকে লেভেল 1-এর প্রথম 10টা প্রশ্ন চলো দেখা যাক। দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ফার্স্ট কোশ্চেন আমাদের স্ক্রিনের সামনে, ভালো করে একবার দেখে নাও কোশ্চেনটাকে, ভালো করে অবজার্ভ করো কি বলেছে। দেখো পরিষ্কারভাবে বলেছে এ ক্রস বির মান দেওয়া আছে, তো সেখান থেকে বলেছে যে এর মান কি হবে। তো এর মান যদি বার করতে হয় আমাকে একটা কথা বলে দাও তো এর মান কি করে বেরোতে পারে। তার জন্য একটু ব্যাকগ্রাউন্ডে থিওরি মনে করো, থিওরি জানা থাকলে দেখে দেখে অ্যান্সার করতে পারবে। বলেছিলাম না যদি এ ক্রস বি হয় স্যার, তাহলে এই প্রথম মেম্বারগুলো এ থেকে এসছে, প্রথম মেম্বারগুলো এ থেকে এসছে, আর বি থেকে সেকেন্ড মেম্বারগুলো এসছে। কার কার মনে আছে একবার একটুখানি কমেন্ট বক্সে বলো তো, দ্বিতীয় মেম্বারগুলো বি থেকে এসছে। তো ভালো করে অবজার্ভ করো, এক প্রথম মেম্বার 1 1 2 2 2, তাহলে প্রথম মেম্বারগুলোর মধ্যে 1 আর 2 ছাড়া কি কিছু আছে? উত্তর হচ্ছে নেই। তাহলে এ সেটের মেম্বার শুধুমাত্র 1 এবং 2। ইয়েস অর নো? ঠিক বললাম তো? তাহলে অপশানের মধ্যে 1 আর 2 কোথায় আছে স্যার? এ অপশানে। তাহলে এটাই আমার কারেক্ট অ্যান্সার। চলো পরের অপশান, এ সেটের মধ্যে 1 2 3 আছে, বি সেটের মধ্যে 3 4 আছে। ইউনিয়ন করতে বলেছে দুটো সেটকে, ইন্টারসেকশন করতে বলেছে, নিয়ে ক্রস করতে বলেছে। কি করে করব? বেসিক প্রপার্টি আবার, ইউনিয়ন মানে সবগুলোকে একসাথে নেব কিন্তু কোনো রিপিটেশন করব না। 1 2 3 3 4, তাহলে 3 কমন আছে, 3কে একবারই নেবো। তাহলে ইউনিয়ন বি করলে কি হবে? 1 2 3 অ্যান্ড 4, তার মানে কত চলে আসবে স্যার এখান থেকে? 1 2 3, 3কে একবারই নিলাম, 4 5। এই সেটের সঙ্গে কাকে ক্রস করছি? এটা ইন্টারসেকশন মানে কমন, কমন কোনটা স্যার? 3। শেষ। বলে স্যার তাহলে অ্যান্সার কি হবে? প্রথম ক্রস মানে কি? ক্রস মানে প্রথম সেট থেকে প্রথম এলিমেন্ট, দ্বিতীয় সেট থেকে দ্বিতীয় এলিমেন্ট, দ্বিতীয় সেটে তো একটাই এলিমেন্ট। তাহলে 1, 3, 2, 3, 3, 3, 4, 4, 4, 3 আর 5, 3, এইগুলো আসবে। দেখে নাও কোথায় আছে, শুধু 3, 3 নয়, 1, 3, 2, 3, 3, 3, 1, 4 তো হবে না স্যার, কারণ লাস্টে সবসময় 3 থাকবে, তো এটা আছে, এটা উত্তর হবে না।
ঠিক আছে, এবার দেখো 1, 3, 2, 3, 3, 3, 4, 3, ঠিক আছে, 1, 3, 2, 3, 3, 3। সো তুমি যদি ভালো করে একটু অবজারভেশন লাগাও যে এখানে ক্রসের মধ্যে কি থাকা উচিত স্যার, 1, 3, 2, 3, 3, 3, 4, 3, 5, 3। তো এক্ষেত্রে এই অপশানটা হচ্ছে না কেন? 1, 2, 3, স্যার এখানে সব উল্টো পাল্টা দেওয়া আছে, তাহলে এটা হবে না। এখানে স্যার কমপ্লিট নেই, 1, 3, 2, 3, 3, 3, এখানে 4 পর্যন্ত আছে। তো হিসেব অনুযায়ী আমরা যদি দেখি, সরি এখানে তো 5 নেই স্যার, 5টা কোথা থেকে ঢুকলো, এখানে তো 5 নেই। চলো, তার মানে কি হলো, এখানে আছে 4 পর্যন্ত, তাই না? 1, 2, 3 দেন 4, তিনটা রিপিট হয়েছে, তাহলে 4, 3 পর্যন্ত হাইয়েস্ট হবে। এখানে 4, 3 আছে, 3, 3, 2, 3, 1, 3, ঠিক রাইট, তাহলে এটা আমার কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো পরের কোয়েশ্চেন। এটা হচ্ছে 3 নম্বর question, which of the following is correct, এর মধ্যে কোনটা সত্য? ঠিক আছে, এরপরে যখন আমরা WBJEE PYQ solve করাবো তখনও দেখতে পাবো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু ওখানে এসছে। সেখানে কি আছে দেখো, এখানে ইন্টারসেকশন আছে, এটি ইউনিয়ন। আমি জানি ইউনিয়ন বড় হয়, ইন্টারসেকশন ছোট হয়, কমন সেন্স মাইন্ড সবার ঢুকে আছে। কিন্তু একটা কন্ডিশন তোমরা খেয়াল করেছো কিনা জানি না, ভালো করে শুনবে, যদি দুটো সেট সমান হয়ে যায় তাহলে তার ইউনিয়ন করলেও যা হবে আর ইন্টারসেকশন করলেও তাই হবে, তখন কি হয়ে যাবে, ইকুয়ালিটি বিরাজ করবে। আর যদি not equal হয়ে থাকে, যদি দুটো সেট সমান না হয়, তাহলে অবশ্যই ইন্টারসেকশন করলে অল্প একটুখানি জায়গা হয়ে যাবে, কমন জায়গাটা, আর ইউনিয়ন করলে বড় জায়গা হবে, তাই না? তো এটা কি হয়ে যাবে, সাবসেট হয়ে যাবে, প্রপার সাবসেট। তাহলে ইকুয়ালও হতে পারে আর প্রপার সাবসেটও হতে পারে, তাহলে দুটোকে একসাথে মিলিয়ে দাও, তাহলে সাবসেট ইকুয়াল টু ঠিক আছে, তাহলে বি অপশন কারেক্ট হয়ে যাবে। ঠিক আছে, ইন্টারেস্টিং, হ্যাঁ কিংবা না, ক্লিয়ার হয়েছে তো সবার কাছে? চলো এবার দেখে নাও আমাদের 4 নম্বর কোয়েশ্চেনটা রয়েছে। আমাদের 4 নম্বর কোয়েশ্চেন কি বলছে, বলছি স্যার এন অফ এ সমান 8, এ ইন্টারসেকশন বি সমান 2, এরকম আছে। অনেকে এটা বুঝতে পারো না, দেখে দেখে অ্যান্সার হয়ে যাবে স্যার, কিন্তু আগে একটু প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিই। তোমাদেরকে আমি থিওরি করার সময় বুঝিয়েছিলাম। এ মাইনাস বি মানে কি স্যার, ধরো এ আছে আর এটা বি সেট, এটা আমার কাছে এ সেট, এটা আমার কাছে বি সেট, আর এই পার্টটা তার মানে আমাদের কাছে কমন, তাহলে এটার নাম হচ্ছে A intersection B set, right? তার মানে কি হবে স্যার, তার মানে যদি আমি এ মাইনাস বি বের করার চেষ্টা করি, তার মানে কি এ থেকে বি এর এলিমেন্টগুলোকে বাদ দিতে বলেছে, তার মানে এই দিকের অংশটা বার করতে বলেছে। তো এই দিকের অংশটা কি করে বেরোবে স্যার, এই দিকের অংশটা কি করে বেরোবে? তাহলে বলুন পুরো এ থেকে যদি আমি বিয়োগ করে দিই কমন অংশটা, তাহলেই তো কাজ হয়ে যাবে স্যার, বলো ইয়েস অর নো, তাহলেই তো আমরা এটা পেয়ে যাব, হ্যাঁ কিংবা না, তাই না? তাহলে আমি নাম্বারও সেম কাজ করব না, এর মধ্যে যতগুলো পদ আছে তার থেকে আমি ইন্টারসেকশনে যতগুলো পদ আছে বিয়োগ করে দেবো। এর মধ্যে 8খানা পদ ছিল স্যার, আর ইন্টারসেকশনে 2খানা পদ ছিল, তাহলে 6 উত্তর হবে। 6 কোথায় স্যার এটা? আশা করি বুঝতে পেরেছো, ইন্টারেস্টিং প্রবলেম। পরের কোয়েশ্চেন দেখো, A set contains n elements, then the power set contains কত এলিমেন্ট? স্যার পাওয়ার সেট মানে কি স্যার? সূচক সেট পড়িয়েছিলাম, মনে আছে? একটু রিক্যাপ করিয়ে দিই। যেমন ধরো একটা সেট আছে 1 2 3, এর সূচক সেট কোনটা স্যার? এর সূচক সেট যদি পি দিয়ে লেখো পাওয়ার সেটকে, তাহলে সূচক সেট কেমন হবে স্যার? এই সেটটা থেকে যতগুলো সেট তৈরি করা সম্ভব, যেমন কিছু না তৈরি হলে ফাই, একটা একটা করে তৈরি হতে পারে সিঙ্গেল সিঙ্গেল সেট, তাই না? 2 3, মনে পড়ে সবার কাছে? আমি একটুখানি থিওরি রিপিট করিয়ে দিচ্ছি। 1 2 1, দুটো দুটো করে নাও, 1 3, তাই না? তারপরে কি রকম 2 3, তাই না? তারপরে 1 2 3, মনে পড়ে? আর আমি বলেছিলাম এই পাওয়ার সেটে কতগুলো নাম্বার পাবো সেটা বের করার টেকনিক কি করে পাই, মানে কতগুলো সেট পাবো ভিতরে। বলেছিলাম যে যতগুলো সংখ্যা আছে একটা দুটো তিনটে, সেটাকে দুইয়ের মাথায় বসিয়ে দাও, মানে 8খানা। দেখো তো গুণে 8খানা হচ্ছে কিনা, চেক করে নাও। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাই না? তো পাওয়ার সেট চিনে গেলে একবার রিপিটও করিয়ে দিলাম। এবার শোন, পার্টিকুলার এই প্রশ্নের উত্তর কি হবে। এই প্রশ্নে দেখো বলেছে কতগুলো এলিমেন্ট, এন খানা এলিমেন্ট। তাহলে এন খানা এলিমেন্ট, তাহলে পাওয়ার সেটে কতগুলো থাকবে sir? 2 to the power n, হ্যাঁ 2 to the power n, ঠিক আছে? তো অপশন নাম্বার ডি কারেক্ট হবে, ঠিক আছে, ক্লিয়ার? চলো এখানে বলেছে 6 নম্বর কোয়েশ্চেন দেখে নাও। বলেছে এ সমান সমান 1 2 3 4, বি সমান সমান 5 6 7। তাহলে নাম্বার অফ রিলেশন, মানে কতগুলো রিলেশন আমি তৈরি করতে পারবো এ থেকে বি তে। এবার শোনো একটা কথা, তোমাদেরকে পড়িয়েছিলাম যে এ সেট থেকে বি সেটে যদি আমি রিলেশন ড্র করতে চাই, তাহলে রিলেশনের এলিমেন্টগুলো এ কমা বি টাইপের হবে, যেখানে এটা এসেছে এ থেকে আর বিটা এসেছে বি থেকে। সবার মনে আছে, থিওরি খুব ইম্পর্টেন্ট ওই জন্য, রাইট? তাহলে এর যে কার্টিশিয়ান প্রোডাক্ট হবে 1 2 3 4 আর এর, তো সেখান থেকেই তো আমি কি বানাবো, রিলেশন বানাবো, হ্যাঁ কি বানা। তো তোমরা একটা কাজ করতে পারো, আবার রিলেশন মানে কি, এইরকম টার্ম একটা নিয়ে একটা রিলেশন হতে পারে, দুটো নিয়ে হতে পারে, কত রকম, কিছু না থাকলে নাল রিলেশন, তাই না? তার মানে কার্টিশিয়ান প্রোডাক্টের মধ্যে যতগুলো পদ থাকবে কমা কমা দিয়ে, এক একটা পদ হচ্ছে অর্ডার পেয়ার, তাই না? এ থেকে কার্টিশিয়ান প্রোডাক্ট করলে কি হবে, 1, 5, 1, 6, 1, 7, 2, 5, 2, 6, 2, 2, 7 and so on. এই প্রত্যেকটা পদই কি কার্টিশিয়ান প্রোডাক্ট, মানে যে সেটটার পদ, এবং ওই সেট থেকে যত সাবসেট তৈরি করা যায় সবগুলো রিলেশনের পার্ট। তাহলে প্রত্যেকটা রিলেশন ছোট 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 সাবসেট হবে। তার মানে কি আদতে কার্টিশিয়ান প্রোডাক্টটাকে ইউজ করে আমি পাওয়ার সেট বানাচ্ছি না, তাই না? কার্টিশিয়ান প্রোডাক্টটাকে ইউজ করে পাওয়ার সেট বানাচ্ছি, ততগুলোই কি হবে, রিলেশন পাবো। তো ডাইরেক্টলি তুমি বলতে পারবে, তুমি এভাবে বের করতে পারবে কার্টিশিয়ান প্রোডাক্টে কতগুলো মেম্বার আছে। বলো স্যার এখানে আছে 4খানা মেম্বার, এখানে আছে 3খানা মেম্বার, তাহলে কার্টেশিয়ান প্রোডাক্টে কতগুলো মেম্বার পাবো? 3 4 12খানা মেম্বার। তাহলে কার্টেশিয়ান প্রোডাক্টে 12খানা মেম্বার, আর 12খানা মেম্বার দিয়ে একটা সেটে যদি 12খানা মেম্বার থাকে তার থেকে কতগুলো পাওয়ার সেট বানানো যায়? তাহলে স্যার 2 to the power 12। তাহলে যতগুলো পাওয়ার সেট বানানো যাবে ঠিক কার্টেশিয়ান প্রোডাক্টের যতগুলো পাওয়ার মানে পাওয়ার সেট বানানো যাবে, যতগুলো তোমার মেম্বার থাকবে পাওয়ার সেটে ততগুলোই রিলেশন বানানো যাবে, মানে উত্তর হবে ডি। চলো ক্লিয়ার? ঠিক আছে না? অসম না? চলো পরের কোয়েশ্চেন 7 নম্বর, ফাই হচ্ছে null set, then which of the following is correct? Null set মানে যে সেটের মধ্যে কোনো পদ নেই। তো অনেকে নোটেশনই ভুলে যায়, পরীক্ষায় জিজ্ঞেস করে নেয়। ফাই ইকুয়াল টু 0 এটা কোনো নোটেশনই নয়। ফাই ইকুয়াল টু 0 সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এটা তো 0 একটা পদ হয়ে গেল না, এটাও হবে না। এখানে ফাইকে লিখে ব্র্যাকেট দিয়েছে তো কোনো মানেই হলো না, ফাই সেট হয়ে যাবে। শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট ওপেন আর ক্লোজ করবে, ভেতরে কিছু রাখলে চলবে না, তবে কিন্তু নাল সেটকে বোঝাবে। ঠিক আছে, ওকে। 8 নম্বর প্রশ্ন দেখে নাও ভালো করে। এ দেওয়া আছে, এ বি সি তিনটে মেম্বার আছে, বলেছে then what is the number of proper subset of A. Proper subset মানে কি স্যার? প্রপার সাবসেট মানে যদি একটা সেটে 5টা মেম্বার থাকে তাহলে অবশ্যই যে সেটটা প্রপার সাবসেট হতে হবে অবশ্যই সেই সেটেরই মেম্বার হতে হবে, কিন্তু অন্তত একটা কম থাকতে হবে। ভাই সমান সমান হয়ে গেলে কি করে বলবো, তাই না? যেমন দাদা ভাইয়ের সম্পর্ক, যদি এক্স্যাক্টলি প্রপার ভাই হতে হয় তা বয়স তো অবশ্যই এক কম হতে হবে, মিনিমাম কিছু তো কম হতে হবে না, তো ব্যাপারটা সেরকম। তো তার মানে এই সেট থেকে কতগুলো স্যার সাবসেট বানানো যাবে একটু আগেই শিখলাম, কতগুলো সাবসেট বানানো যাবে একটু আগেই শিখলাম। স্যার 2 এর পাওয়ারে বসিয়ে দিন, 2 এর পাওয়ারে বসিয়ে দিন, তাহলে কতগুলো পাওয়া যাবে স্যার সাবসেট? 8টা পাওয়া যাবে। যতগুলো সাবসেট পাওয়া যায় সেই সেটের কালেকশনকেই তো পাওয়ার সেট বলে, তাই না? তো কতগুলো সাবসেট পাওয়া যাবে? এতগুলো। কিন্তু এই সবগুলোকে নিলে কিন্তু প্রপার হবে না। প্রপার নিতে গেলে মেন যে এর মধ্যেও তো এটা এবিসি টাইপ, এবিসি মানে সম্পূর্ণ সেটটা তো নিজেরও সাবসেট, তাই না? তো কিন্তু ওই সেটটা তো প্রপার নয়, তাহলে এর থেকে এক কমিয়ে দাও, মানে উত্তর হবে 7খানা কিন্তু মেম্বার থাকবে প্রপার সাবসেটের। ঠিক আছে, চলো এবার চলে আসি আমাদের লাস্ট দুটো প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন, এ সমান হচ্ছে 1 2 3 4 5 6, বি সমান সমান হচ্ছে 1 2 3। তাহলে বলেছে ক্রস করো এ ক্রস বি, আর আমি তোমাদেরকে বলেছিলাম থিওরিতে এ ক্রস বি আর বি ক্রস এ কখনোই সমান হয় না, কারণ লজিক তোমরা জানো, তোমরা আমার কাছে পড়েছো। এ ক্রস বি বার করবে, বি ক্রস এ বার করবে, এবং তাদের কমন পোর্শনটা তোমাকে জানতে চেয়েছে চারটে অপশনের মধ্যে। স্যার কি করে বার করবো? এ ক্রস বি এর অর্থ হচ্ছে প্রথমে এর মেম্বার নেবো, তারপরে বি এর মেম্বার নেবো। তাহলে এ ক্রস বি মানে কি স্যার? এর মানে হলো 1, 1, তারপরে কি হবে 1, 2, তারপরে কি হবে স্যার 1, 3, তারপরে কি হবে স্যার 1, 3 হয়ে গেল। এবার 2 থেকে শুরু করো, 2, 1, 2, 2, 2, 3, তারপরে 3, 1, 3, 2, তারপরে 3, 3, তারপরে সেম ভাবে 4, 1, 4, 2, 4, 3, সেম ভাবে 5, 1, 5, 2, 5, 3, আমি সব লিখছি না। তারপরে কি হবে 6, 1, 6, 2, 6, 3, লিখে নাও, তোমরা লিখে নিচ্ছ। আর যদি বি ক্রস এ বার করো তাহলে কি কি হবে স্যার? 2, 1, আগে এর মেম্বার নেবো, সরি আগে এর মেম্বার নেবো, বি ক্রস এ মানে কি a, 1, 1, 1, 2, এরম করে করে 1, 6, তাই না? তারপরে 2 থেকে শুরু হবে 2, 1, 2, 2, এরম করে করে 2, 6, তারপরে কি হবে 3, 1, 3, 2, এরম করে শুরু করে 3, 6। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, কমন সেন্সের জিনিস। হ্যাঁ, তো এবার বলেছে এদের ইন্টারসেকশন মানে কমনে কে কে থাকবে স্যার? তো অপশন টেস্ট করো না, খেলা খাতাম। বলবো স্যার 1, 1 তো স্যার শিওর থাকবে, 1, 1 এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি, সব পরে দেখতে পাচ্ছি। চলো স্যার 2, 2 থাকবে কি স্যার? দেখো এর মধ্যেও 2, 2 থাকবে, এর মধ্যেও 2, 2 থাকবে স্যার, ঠিক আছে ঠিক আছে। এর মধ্যে স্যার কোথাও কিন্তু কোথাও 2, 2 নেই, তাহলে এটাকে বাদ দাও। চলো এবার চলে আসি আমরা কোথায় স্যার? 2, 2 তো বুঝলাম, তারপরে 3, 1, মানে আমি বলতে চাইছি 1, 1, 1, 1, 2, 1, 3 করে আছো, তো 1, 3টাকে তুমি যদি চেক করতে চাও, সো 1, 3 তুমি এখানেও পাবে, আর এখানেও তুমি 1, 3 পাবে, তাই না? হাইয়েস্ট যেহেতু 3, তো 1, 3 তোমার আসবে। এবার তুমি যদি ভালো করে একবার চেক করো তোমার ইন্টারসেকশনের মধ্যে, তাহলে তুমি অনেক জিনিস দেখতে পাবে, অনেক জিনিস দেখতে পাবে না। যেহেতু ইন্টারসেকশনের মেম্বার বার করতে বলেছে, তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা মেম্বার খুঁজে পেতে হবে। যেমন এখানে যখন বি ক্রস এ নিয়েছিলাম, 1, 1 নিয়েছিলাম, 1, 2 নিয়েছিলাম এবং 1, 3 নিয়েছিলাম, মানে এখানে 1, 3 পাবো। আর এখানেও যখন নিচ্ছিলাম 1, 3 পেয়েছি, তাহলে কমন সেগমেন্টের মেম্বার এরা, ঠিক আছে। তো কমন সেগমেন্টের মেম্বার যেহেতু আমাকে পেতে হবে স্যার, নেই, পেতে হবে নেই, পেতে হবে নেই, পেতে হবে নেই, ঠিক আছে, ওকে। তো এটাকে আমরা স্কিপ করে দিই, ঠিক আছে, this is not correct, okay. তারপরে এবারে চলে আসি E is the universal set and এটা বলে দেওয়া আছে।
দেন বলেছে যে এর মধ্যে কোনটা অ্যান্সার হবে। Very very interesting problem. Sir কেন? তার কারণ যদি আমরা দেখি ই হচ্ছে ইউনিভার্সাল সেট, আর ইউনিভার্সাল সেট থেকে কোনো সেটকে যদি বিয়োগ করে দিই তাহলে তার কমপ্লিমেন্ট পড়ে থাকে, মানে যেটা মানে ধরো একটা সেট আছে, একটা সেট তার একটা সেট এটা, আর এটা হচ্ছে পুরো ইউনিভার্সাল সেট, তাহলে এর বাইরের অংশকে কি বলে? এ কমপ্লিমেন্ট বলে, সিম্পল। তাহলে ই মাইনাস এ যদি ক্যালকুলেট করো তাহলে এ কমপ্লিমেন্ট পাবে, যেহেতু ই হচ্ছে ইউনিভার্সাল সেট। আবার ই মাইনাস এ করলে কি হবে স্যার? এ পেয়ে যাবে, এ কমপ্লিমেন্টের কমপ্লিমেন্ট কি হয়? এ হয়। আবার এই তিনটাকে যদি যখন ক্যালকুলেট করবে একসাথে তখন আবার এ কমপ্লিমেন্ট হয়ে যাবে, আবার এই চারটাকে ক্যালকুলেট করলে আবার এ হয়ে যাবে, আবার এটাকে ক্যালকুলেট করবে এ কমপ্লিমেন্ট, ফাইনালি আসবে A complement. So A complement আমার অ্যান্সার হবে, কিন্তু এ কমপ্লিমেন্টের মান কত হবে স্যার? এর মান হচ্ছে বি ইউনিয়ন সি, তো এর জায়গায় লিখে দাও বি ইউনিয়ন সি, আর মাথায় কি আছে? কমপ্লিমেন্ট। আর কমপ্লিমেন্ট ঢুকলে কি হবে বলো? আমি তোমাদের প্রত্যেকটা জিনিস শিখিয়েছি, উল্টে যাবে তাই না? প্রত্যেকটার মাথায় কমপ্লিমেন্ট হয়ে যাবে। তাহলে অপশান নাম্বার সি কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হবে। ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? ওকে, তোমরা একটা কাজ করো, তোমরা এই কোশ্চেনে না একটা অপশান অ্যাড করে নাও, নান অফ this. ঠিক আছে, তাহলে তোমাদের মন খুশি হয়ে যাবে। তো উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে নান অফ this. ঠিক আছে, ওকে। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো আজকের পুরো সম্পূর্ণ সেশনটা অত্যন্ত ইউজফুল একটা সেশন। ঠিক আছে, এবং কিভাবে কোশ্চেনকে সলভ করতে হয় তার উপর কিন্তু একটা আইডিয়া তোমরা কিন্তু পেয়ে গেছো। তো এরকম সেশন আমি কন্টিনিউ তোমাদের ইউটিউবে নিয়ে আসবো। তো তোমাদের কাজ হবে প্রত্যেক দিন সেশনটাকে মন দিয়ে দেখা, খাতা পেন নিয়ে নোট ডাউন করে নেওয়া, কেমন লাগলো জানানো, বন্ধুদের মাঝে শেয়ার করা, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে নেওয়া, এবং তোমাকে আমাদের যে গ্রুপ আছে গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাওয়া, সেগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, তোমাদের মতামত জানিও, ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।